সাধারণতন্ত্র দিবসে এবার দিল্লির কর্তব্য পথের কুচকাওয়াজে অংশগ্রহণের সুযোগ পেয়েছেন মালদা কলেজের ছাত্রী এনএসএস এর সদস্য ঐশ্বর্য সরকার এবং এনসিসির সদস্য পুনম সরকার। প্রস্তুতি চলছে জোর কদমে। ঐশ্বর্য জানালেন, এনএসএস এ যোগ দেওয়ার এক বছরের মধ্যে এই সুযোগ পাওয়ায় যথেষ্টই খুশি তিনি।
আমি আরডি ক্যাম্পে দিল্লিতে যাওয়ার সুযোগ পেয়েছি, যেখানে দিল্লির রাজপথে 26শে জানুয়ারি যে প্যারেড অনুষ্ঠিত হয়, সেই প্যারেডে আমি যাওয়ার সুযোগ পেয়েছি। এনএসএস থেকে আমি পেয়েছি, আমার নাম ঐশ্বর্য সরকার, আর এনসিসি থেকে পুনম সর্দার বলে একজন পেয়েছে। প্রথমে আমাদের কলেজ থেকে এনএসএসের যে ভলেন্টিয়াররা ছিল তারা ইউনিভার্সিটি লেভেলের সিলেকশানে অংশগ্রহণ করেছিল। সেখান থেকে যারা সিলেক্ট হয়েছিল তারা জোন লেভেলে কম্পিটিশানে নামে এবং সেখানে অনেকগুলো স্টেটের মধ্যে কম্পিটিশান হয়। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ছিল, মণিপুর ছিল, নাগাল্যান্ড ছিল, সিকিম ছিল, আরও অন্যান্য স্টেটরা ছিল। তো সেখানে আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের টিম হিসেবে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি সিলেক্ট হয়েছি এবং আরডিতে যাওয়ার সুযোগ পেয়েছি।
এদিন দিল্লি রওনা হওয়ার আগে মালদা কলেজে সম্বর্ধনা দেয়া হয় ঐশ্বর্যকে। কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য জানান, দিল্লির কুচকাওয়াজে দুই ছাত্রীর অংশগ্রহণ মালদাবাসী হিসেবে গর্বের বিষয়।
মালদা কলেজের এনএসএস এবং এনসিসি দুটো ইউনিট থেকেই দুজন ছাত্রী সুযোগ পেয়েছে 26শে জানুয়ারির দিল্লির প্যারেডে অংশগ্রহণ করার জন্য। তার জন্য আমরা সকলে প্রিন্সিপাল হিসেবে এবং মালদা কলেজ পরিবার হিসেবে সবাই খুব আনন্দিত এবং গর্বিত। এনসিসি থেকে প্রতি বছরই কোনো না কোনো ছাত্রছাত্রী চান্স পায়, কিন্তু এনএসএস থেকে এই প্রথমবার ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গেরও আন্ডারে এনএসএস ভলেন্টিয়ার হিসাবে ঐশ্বর্য মনে হয় প্রথম। আশা করি ওরা খুব ভালোভাবে অংশগ্রহণ করবে এবং ওদের কাছে আমার মনে হয়েছে এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। আর ওদের চোখে আমাদের মালদা কলেজের পরিবারও আমরা সেদিকে তাকিয়ে আছি।